নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি vapa Sandesh বা স্টিম সন্দেশের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই vapa Sandesh বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে প্রথমে একটি প্যানের মধ্যে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে প্রথমে ফুটিয়ে নেব। এরপর ভিনিগারের মাধ্যমে ছানা কাটিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে লেবু দিয়েও ছানাটা কাটাতে পারেন। এখানে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ ভিনিগার আর তার সাথে নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণ জল। এবার ভিনিগার আর জলের মিশ্রণটাকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর অল্প অল্প করে ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়ে নিতে হবে এভাবে। ছানাটা এইভাবে রেডি হয়ে আসলে একটি বাটির মধ্যে একটি সুতির কাপড় রেখে ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি প্রথমে। তারপর ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিয়েছি। ছানার জলটাকে খুব ভালোভাবে নিংড়িয়ে বের করে দিতে হবে এইভাবে। আমি এখানে হাফ লিটার দুধের ছানা কাটালাম, আর আগে থেকেই আমার কাছে আরও কিছুটা পরিমাণ হাফ লিটার দুধের ছানা কাটানো ছিল। এরপর একটি কাঁচের বাটির মধ্যে প্রথমে সব ছানাটাকে নিয়ে নিয়েছি। ছানাটাকে একটি চামচ দিয়ে ভালোভাবে নরম করে মেখে নিয়েছি।
সন্দেশের মধ্যে যেহেতু এলাচ গুঁড়ো লাগবে, সেই জন্য কিছুটা পরিমাণ গোটা এলাচ হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর হামানদিস্তার সাহায্যে এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ পরিমাণ এলাচ গুঁড়ো নিয়ে নিলাম। এক কাপ পরিমাণ মিল্ক পাউডার, এক কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে এরপর ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি প্রথমে। এরপর হাত দিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নিয়েছি। ছানাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ কাজু দিয়ে দিলাম এখানে। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এরপর একটি পাত্রের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল প্রথমে দিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাটার পেপারও দিতে পারেন। তারপর অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি। ব্যাটারটা তৈরি হয়ে গেলে পাত্রের মধ্যে এইভাবে ঢেলে দিয়েছি। ব্যাটারটা পাত্রের মধ্যে দেওয়ার পর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ কেসার আর দিয়ে দিলাম দুই থেকে তিনটি পেস্তা কুচানো। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর একটি খাবার রাখা স্ট্যান্ড রেখে দিলাম। খেয়াল রাখতে হবে জল যেন স্ট্যান্ডের উপরে না পৌঁছায়। এবার প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। এরপর সন্দেশটাকে ভাপিয়ে নেব আধ ঘন্টার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে সন্দেশটাকে ভাপিয়ে নিতে হবে। তিরিশ মিনিট পর ফয়েলটাকে খুলে একটি ছুরির সাহায্যে এইভাবে চেক করে নিতে হবে সন্দেশটা ঠিকঠাক তৈরি হয়েছে কি না। ছুরির গায়ে কিছু লেগে নেই, তার মানেই সন্দেশটা ঠিকঠাক মতো তৈরি হয়ে গিয়েছে এখানে।
এরপর একটি ছুরির সাহায্যে চারিদিকটাকে এইভাবে খুলে নিতে হবে। ফয়েলটাকে এইভাবে প্রথমে খুলে নিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য সন্দেশটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর একটি ছুরির সাহায্যে সন্দেশটাকে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্টিম সন্দেশ বা ভাপা সন্দেশ তৈরি হয়ে গিয়েছে এখানে। আজকের এই ভাপা সন্দেশ বা স্টিম সন্দেশের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি এখানে খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। ভাপা সন্দেশ পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।